এটা কোনো গেম নয়, এটা একটি তিন বছরের ভালোবাসার সম্পর্ক। আমাকে মানুষ সবসময় ঘৃণা করলেও দিন শেষে গেমটা আমার মুখে হাসি ফুটিয়ে দিত। হয়তো কাল থেকে আর এই ভালোবাসার গেমটি আমার মুখে হাসি ফোটাবে না। হয়তো অপরিচিত ভাই বোনদের সাথে কথা বলতে বলতে আর খেলা হবে না। হয়তো বন্ধুদের সাথে হাসি মুখে আর কখনোই হিরোইক পুশ করা হবে না। হয়তো নতুন কোনো ক্যারেক্টার নিয়ে আর খেলা হবে না। হয়তো আর বন্ধুদের কাস্টম চ্যালেঞ্জ করা হবে না। কি করেছিলাম আমরা? আমরা তো কোনো খারাপ কাজ করতাম না। আমরা তো টাকা জমিয়ে মাসে কিংবা সপ্তাহে একশো থেকে দেড়শো টাকাই গেমে টপ আপ করতাম। আর এখন চিপায় চাপায় অলিতে গলিতে ছেলেপেলেরা নেশাগ্রস্ত হয়ে পড়বে। কিছুই বলার নেই। এটা গেম না, এটা আমার তিন বছরের ভালোবাসা। এটা আমার মতো হাজারো প্লেয়ারদের সুখ ও শান্তি। জানি মানুষ এখন এটাকে নিয়ে হাসবে, কিন্তু তোমাদের বলছি, কখনো কারো ইমোশন ভালোবাসা নিয়ে খেলা করো না। একদিন তুমিও প্রিয় কিছু হারাবে। ভালো থেকো তোমরা ফ্রি ফায়ারের বন্ধুরা, তোমাদেরকে সব সময় মিস করব। কতই না কষ্ট করে ভালোবাসার আইডিটাকে তিল তিল করে গড়ে তুলেছিলাম। একাশি লেভেলের আইডি আমার। Elite pass season one two three, criminal bundle, cobra bundle এর সবই ছিল আমার স্বপ্নের আইডিটিতে। কতই না যত্ন করে আইডিটিকে বড় করেছি। যখন আমি গেমে নতুন ছিলাম, যখন খেলতে পারতাম না, তখন ভারতীয় বড় ভাইরা অনেকভাবেই খেলতে শিখিয়ে দিত। তাদের সাথে তো কোনো রক্তের সম্পর্ক ছিল না, তবুও তারা ভাইয়ের চেয়েও বেশি কিছু হয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ একদিন তাদের থেকেও আমাদের আলাদা করে দেওয়া হলো। তবুও তাদের সাথে সম্পর্কটা নষ্ট হয়নি। সেদিন আমার মতো হাজারো ছেলেরা কান্নায় ভেঙে পড়েছিল, কিন্তু সেদিন আমরা খুশিও ছিলাম, কারণ আমাদের নতুন সার্ভার দেওয়া হয়েছিল। মাত্র তিন মাস হয়েছে আমাদের এই নতুন সার্ভারে। আমরা সবাই অনেক বেশি খুশি ছিলাম। আমাদের মধ্যে এমন অনেকেই ছিল যারা গেমের মাধ্যমে নিজেদের ক্যারিয়ার গঠন করতে চেয়েছিল, আবার এই লক্ষ্যে অনেকেই সফল হয়েছিল। তবে এই গেমের মাধ্যমে আমাদের আরও অনেক পথ এগিয়ে যাওয়া বাকি ছিল। এটা তো কেবলমাত্র শুরু ছিল। তবে সেদিন আমাদের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা সব ভেঙে দিয়ে গেমটাকে ব্যান করে দেওয়া হলো।
খবরটি শুনে প্রথমে বিশ্বাস করতে পারিনি, কি করব বুঝতে পারছিলাম না। অনেক কষ্টে নিজেকে মানিয়ে নিয়েছি, অনেক চেষ্টাও করেছি আমরা, কিন্তু দিন শেষে কিছুই করে উঠতে পারলাম না। শেষমেশ আগামীকাল গেমটি ব্যান হয়ে যাচ্ছে। মনটাকে যেন কোনোভাবেই বোঝাতে পারছিলাম না। চোখের সামনে গত তিন বছরের পুরনো স্মৃতিগুলো বারবার ভেসে উঠছিল। কিছুই আর করার রইল না। অবশেষে ভালোবাসার ফ্রি ফায়ার গেমটি আমাদের থেকে বিদায় নিচ্ছে। শেষমেশ শুধুমাত্র একটাই কথা বলবো, ধন্যবাদ ফ্রি ফায়ার, আমাদের এই তিন চার বছরের ভালোবাসায় আগলে রাখার জন্য।